এর বিরুদ্ধে প্রতিরোধ করার জন্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা কিভাবে সহ্য করি এই অনাচার? আমাদের মুখের গ্রাস কেড়ে নিয়ে এই সমস্ত ব্যবসায়ী গোষ্ঠী আজকে অর্থ লুটপাট করছে। তারা এই লুট করা অর্থ দেশে রাখছে না, আজকে তারা বিদেশে পাচার করে দিচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সিঙ্গাপুরে আজকে আজিজ খান, এই সামিট গ্রুপের আজিজ খান আজকে ধনীদের তালিকায় একটা বিশেষ স্থান দখল করেছে। আজকে আপনারা জানেন এই কুইক রেন্টালের দুইটা প্রতিষ্ঠান হচ্ছে তার, একটা সামিট পাওয়ার আর বিকল্প নামে আর একটা, দুইটা কোম্পানি করে এই দেশ থেকে আপনারা গত বছরের রিপোর্ট যে তারা একুশ হাজার কোটি টাকা এই দেশে শুধুমাত্র কুইক রেন্টাল থেকে তারা ক্যাপাসিটি চার্জ দিয়েছে এবং এই টাকা তারা পাচার করেছে সিঙ্গাপুরে। তাহলে আপনার আমার মুখের গ্রাস তারা কেড়ে নিয়ে শুধু দেশে রাখছে না। আরে ভাই, আমার মুখের গ্রাস যদি তারা নেও, তারা যদি দুর্নীতি করে নাও, আর যদি দেশে টাকাটা রাখে, সেই টাকায় এই দেশের মানুষের কর্মসংস্থান হবে, এই দেশ কোনো না কোনোভাবে এই দেশের মানুষ কিছুটা হলেও উপকৃত উপকৃত হবে। কিন্তু তারা এই লুট করা টাকা এই দেশে রাখে না, তারা বিদেশে পাচার করে এবং বিনিয়োগ করে। আমরা এভাবে এটা কিভাবে সহ্য করতে পারি? আমরা বলি আমরা তরুণ, আমরা কিসের তরুণ? আমরা তরুণ নয়, আমরা বৃদ্ধ। আমরা যদি তরুণ হতাম, আমাদের মধ্যে যদি তারুণ্য থাকতো, কেন আমরা বিপ্লব করি না? কোন তরুণ বিপ্লব ছাড়া থাকতে পারে না এই অনাচার দেখে। সংগ্রামী উপস্থিতি, আমাদের জন্য আমাদের রাজনীতি করতে হবে, আমাদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করতে হবে। আমাদের অধিকার এই শ্রমিকের অধিকার, আমাদের অধিকার এই খেটে খাওয়া মানুষের অধিকার। আমরা অধিকার থেকে বঞ্চিত। আমরা যদি সহ্য করি, আমরা যদি আর নীরব থাকি, বুঝতে হবে আমরা যেমনি ভাবে ব্রিটিশদের গোলামি করেছি একশত নব্বই বছর পলাশির প্রান্তরে, সেই মীরজাফতে মীরজাফরদের বিশ্বাসঘাতকতার কারণে আমাদের এই তৎকালীন কৃষক শ্রমিকরাও সেই দিন চেয়ে চেয়ে এই পরাজয় দেখেছে, তারা প্রতিরোধ করেনি। আজকে এই মীরজাফর, আজকে এই জগৎ শেঠ, রায়দুর্লভ, তাদের এই বিশ্বাসঘাতকতার দরুন এবং আমাদের কৃষক শ্রমিকদের চুপ থাকার দরুন আমরা একশো নব্বই বছর যেমনি ভাবে গোলামি করেছি, আজকেও যদি এই অনাচার দেখে, এই দরবেশদের লুটপাট দেখে, ইসলামদের লুটপাট দেখে আমরা আজকেও যদি চুপচাপ থাকি, তাহলে আমরা যে শৃঙ্খলায় আবদ্ধ হচ্ছি, আমরা যে বঞ্চিত হচ্ছি, এই বঞ্চনার ইতিহাস দীর্ঘ থেকে আরো দীর্ঘতর হবে। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, রাজনীতি হচ্ছে এই দেশে খেটে খাওয়া মানুষের জন্য, এই দেশে বঞ্চিত বঞ্চিত শ্রেণীর জন্য। আমাদের এই গণ অধিকার পরিষদ এটি শ্রমিকদের দল, এটি শ্রমিক মানুষের দল। এই সংগঠনে ছাত্র বলেন, যুব বলেন, শ্রমিক বলেন, গণ বলেন, প্রতিটা মানুষ, ম্যাক্সিমাম মানুষ এই দেশের শ্রমিক পরিবার থেকে আসা। তো কাজেই বাংলাদেশের একমাত্র দল গণ অধিকার পরিষদ, যেই দল সত্যিকারের শ্রমিকদের দল, যেই দলে ছাত্র, যুব, শ্রমিক, গণ প্রত্যেকে শ্রমিক পরিবারের সন্তান, দু একজন ব্যতিক্রম ব্যতীত। তো কাজেই আমি উদ্যত্ত আহ্বান জানাবো, আসুন শ্রমিকদের স্বার্থের পক্ষে তীব্র প্রতিরোধ গড়ে তুলি।
আর প্রতিবাদ নয়, আমাদেরকে প্রতিরোধ করতে হবে। যদি প্রতিরোধ করতে পারেন তাহলে সফল হবেন। শুধুমাত্র নাম আসতে মিছিল করলে হবে না, আমাদেরকে সামনে আমাদেরকে বিপ্লবী কর্মসূচি গ্রহণ করতে হবে, আমাদেরকে কর্মসূচি গ্রহণ করতে হবে, ওই সালমান এফ রহমানদের প্রতিরোধ করতে হবে, তাদেরকে প্রতিরোধ করতে হবে, ওই আজিজ খানকে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে, ওই লেস আলমকে প্রতিরোধ করতে হবে। আমরা যদি তাদেরকে প্রতিরোধ করতে না পারি তাহলে এই রাজনীতির নামে খেলা, এই খেলা আমাদেরকে বন্ধ করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।